ও হন্দার কেন?
আবার বাবু করে নাইলে জায়গা বাইরে ঘুরে।
আমি তো বাইরেই আছি, আমি কি ঘরে আছি?
1.5 লাখ টাকা করে বলে দুবাই যেতেছে নাকি?
না না, বাইরে ঘুরে যায় জায়গা। দুবাই বলে 1.5 লাখ টাকা করে গার্মেন্টস বিষয় নিতেছে।
হুম।
যদি হয় তো কথা মতা কইয়া দেখ, মারল তুই জায়গা।
আল্লাহ। মানে মোট 2.5 লাখ টাকা লাগে আর কি, 2.5 লাখ 3 লাখ টাকা এই পড়ে জায়গা।
কম করলে আর কম হয় না, 50 বেশি ধরে লইতে হয়।
যেরকম মনে করো যে 1.5 লাখ টাকা হয়েছে গা, হ্যাঁ দিতে হইব, ঠিক আছে?
হুম।
1 লাখ টাকা তোমার লগে করে লয়ে যেতে হইব, আর 50,000 আকামা করানোর লাগানো।
ও আগামা করো।
ওই 1 লাখ টাকা মানে এটা কি, যেমন হেরা তো যাইতেছে লগা ঘুরতে, ঘুরুন না টাকা ওই দেশে গিয়া এই 1 লাখ টাকা ওনো মনে করো তোমার এই 1 মাস 1.5 মাস তোমার নিজেরটা নিজেরে খাইতে হইব, নিজেরে সব করতে হইব। হ্যাঁ পরে ওর কামে কাজে লাগ গিয়া, হ্যাঁ পরে 1-1.5 মাস পরে গিয়া তুমি বেতন পাইবা। তো এতদিন খাইবা কি আর তোমার খাইবো কে? এই কারণে 1 লাখ টাকা এক্সট্রা লইয়া যেতে হইব। এই দেশে যে 1 লাখ, আর ওই দেশে তো আর 1 লাখ না। কি কইছো বুঝছস না মিমি?
হ্যাঁ,
ওই দেশে তো আর 1 লাখ না, এই দেশে সে 1 লাখ।
ওই তো সাথে এটার দাম নেই।
আরে মাসুদ রে, এনে তো তোর বউ বাড়িটা।
হুম। কপাল খারাপ হলে যা হয় আর কি।
হ্যাঁ, এই বেটি মায়ে করতো।
ওর বাড়িটা রে, ওর বাড়ি
হ্যাঁ, বেটি অনেক আফসোস করতো না, এই যে এই বাড়িটায় আইতো যাইতো, এ ভ্যালু বেশি থাকতো। ওই যে বিল্ডিংটা, ওই যে।
বেটি বেটি যেভাবে কাঁদছে।
ও অনেক এনে থাকে।
হ্যাঁ।
সবই কপাল।
যেটা আসলে এটা কি খারাপ আসলো, কিন্তু অনেক কারণ দোষে সে গেল গা।
হ্যাঁ,
সব কিছুই মনে করো কিছু মতে নাই, এটাই কথা। যে কোনো একটা উচিলাইব, উচিলাই শেষ হয়ে যাবে।
মা বোন যদি আবার ভালো হইতো তাইলে সে না আবার ভালো বুদ্ধি পাইবো আর ভালো থাকবো। মা বোন উস্কানি দেন না।
ওই পোলাটার লগে দেখা সাক্ষাৎ করস নি?
ওই যে মা বোনের মনে কর কয়
না, 2 বছর ধরে যোগাযোগ নাই, কত।
ও।
যে পুরান কবি বউ নতুন কবি।
প্রদীপ।
বুঝছো?
হুম। এখন নতুন নতুন প্রদীপের দরকার, পুরান প্রদীপ চলবো না।
কিন্তু পুরান প্রদীপের তো ঘষা দিলে আলাদিনের জিন বাইরেব, সেটা তো আর বোঝা না।
দিন বাইরে সেটা তার বলা যায় না।
নতুনটার ভিতরেই সবার আকর্ষণ।
নতুন আর ভিতরে উপরটা সুন্দর, ভিতরে লোক
হুম।
হুম।
সবাই চাকচক করে জিগজ্যাগ পছন্দ করে।
হুম। এখন মিমি সময় বুঝ যা আইছে এক সময়।
হ্যাঁ আচ্ছা।
ওই যে ইয়ে কইলো, হোসেনে কইলো, মনে কর বৃহস্পতিবার দিন আয়া পড়বি।
পরীক্ষা শেষ
হ্যাঁ
হ্যাঁ, বৃহস্পতিবার দিন আইয়া মনে কর থাকবি, শুক্রবার দিনও থাকিয়া শনিবার দিন সকালবেলা যাবি গা।
হ্যাঁ ঠিকই কইছে। ওই যে আমার গজু সাজাইতে বুঝছ,
হুম।
হ্যাঁ।
তো দুলা ভাই মানত করছে। হ্যাঁ, আমার
হ্যাঁ, বহুত বছর ধরে আয় না আইরল,
এর মাঝখানে একদিন আমার কয় আটকা শুন
আইরল আইরল বুঝলা গেছে গা। হুম।
এটা কি মানত করলে কি ভালো না করে দিতে হয় না দিয়ে দিলে ভালো?
মানে নিয়ত করে আইবো, ভালো হইলে আমি একটা
নিয়ত করছে।
আগে হইলো নিয়ত করে তুইব, এরপরে সে না মানত পুরা করব।
না না, হ্যাঁ নিয়ত করছে,
ভালো হইলে হয়তো পাও দিয়ে দিব। আবার অনেকে আছে যে আমি নিয়ত করলাম একটা পাও দিয়ে গেলাম, আমার পাটা ভালো করো।
তাহলে কি আল্লাহ কি আগে তো ভালো করছে না?
তো
নিয়ত করে রাখতে পারি নাই, ধীরে দিয়া দিলে আরো বাবা
হ্যাঁ, যে এর আগে আইসা মানত করছিলেন,
না তো দুলা ভাই বাইতে।
ও তাইলে হন আবার মানত করে ওটা দিয়ে যে আল্লাহ পরিপূর্ণ আমার সুস্থ করে দাও।
হ্যাঁ তো দুলা ভাই আমার পাটা দোয়াইতাছে আর কইতাছে কি রোজার ভিতরে কয় আল্লাহ ভালো করলে তোমার আমি গজুসা লইয়া যাব।
হুম।
আমি গজুসা কই? কয় আমার মা ছোট থাকতে মা লইয়া যেত, পুতুল দিত, ই দিত, এটা আমার মামুরা লইয়া যেত।
হুম।
আমি কই? কয় কে তোমাকে দেশ আইরল এনে তোমার আমি লইয়া যাব।
হুম।
আচ্ছা যাবো কবে
হ্যাঁ এই সময় মনে কর আম্মু বুঝছ রব্বানী ভাই তোরা ফোন করে দিব না
হুম। এটা কি ঈদের আগে আইবেন না না পরে?
পরে আম্মু। আরে
মানে ঈদের পর পরে আইেন না যে আগে?
না না ঈদের পর আইতে পারবো না রে ভাই, হ মাইয়ার এই সময় ঝামেলা থাকে, মাইয়ার লইয়া এরপরে তো আর আইতেই পারতাম না।
তা আগে আইবেন।
ঈদের আগে তো আবার হাঁটলে অত ঝামেলা হইব, এদিক দিয়ে
হাঁটলে যাওয়া মালা। হ্যাঁ,
রাস্তাঘাটে যানজট থাকবো।
যাক ওরে আয়া পড়লে তেমন অসুবিধা হইব না, হাটে ওরে কি হইব আর। আর 15-20 দিন পরে তো হাট আর শুরু করে দিব।
কাটল লইলে
টেকার মধ্যে পাইরা লস নাই।
না, মামুর কাছে কাটল কাঁচা।
আরে থুয়া দিলে আলা পাইকা বুকে যা হয়।
আরে হ পাক তো সামনের ওইটা টানাছে।
হুম।
আলু কয় এটি নিও না, এটি নিলে খাইতে পারবা না।
আচ্ছা। হুম।
এক মাস পরে বলো এই।
ওই তো জ্যৈষ্ঠী আষাঢ় মাসে তো বা গাছ জ্যৈষ্ঠী তাই বসছে। কাঁঠাল ওই যে জাগদা থুলে পানিতে চুবাদা থুলে পাকে, হয়তো মিষ্টি শুনতে বেশি লাগবো হয়তো কম লাগবো, বুঝছেন? এই আবার কাঁঠাল দেখেন ওই যে মিষ্টি কম লাগে ওরকম।
হুম।
ও
রাত করে ভাই কোনো দূরে মুড়ে যাই।
ওসে না সকালে গেছে হ্যাঁ।
হ্যাঁ।
আরে ভাই না গেলে ভাই টাকা দিত না সারা।
আরে তোর মোবাইলে সমানে বলে ফোন দিতে
ও দোকানেতে।
কবিয়ে
আমাকে রাখবো না লেগা
তোর মামারা কইতাছে ও আইবের কো
হুম
নাস্তা খাওয়ানোর লেগা আমাকে ওই সকালে আর কি ফোন দিতেছে।
হুম। আমি আর সকাল থেকে নাস্তা নুস্তা নিয়া তুই যে চেয়ারম্যানের।
আমি কইছি, আমি তো রব্বানী আমাকে লাগা নাস্তা পানি সব ব্যবস্থা করছে, আমরা এই খাইনি।
তোর বউটা বেড়াই হয়ে গেছে। শুনি বউটা বাইরে
আল্লাহ।
গ্যাস দেয় নাই রে রব্বানি তোর বউরে।
না, গ্যাসের কথা জিজ্ঞাসা তো ডাক্তার কইলো যে না ওরকমই না, এলা গ্যাস দেন।
গ্যাসটা ব্যবহার করলে আর কি ভালোই তো বেশি।
আটটা আটটা লাংসটা ক্লিয়ার।
এ আরেকবার আমার আইতো কইছিল ডাক্তারে, ওই যে কথা আছে না, আমরা ভালো হয়ে গেলে ডাক্তার চিনি না, ওই অবস্থা। বেটা কইছিল ভালো হইলো মানে আমার লগে আরেকবার সাক্ষাৎ করে।
লয়ে যাবি কোন হানে
বিজের তো আর বেশি না, এই যে সঙ্গীবাড়ি ডাক্তার 500 টাকা বিজেট
লয়ে যাবি, আবার আবার গেল 250 নি।
না, অন বহুত দিন হয়ে গেছে না, এক মাস পরে গেলে তাহলে আবার মনে হয় বিজেট 500 টাকা। আর যদি মনে হয় এক সপ্তাহ 15 দিনের ভিতরে যায় তাহলে আবার 300 টাকা নেয়।
আরে
এই কামটা করলি কে কত দিই আমি বল ঢুকাই দিছি, দেখ দেখ
আয় হায় হায়, কি কয় না কয়, ও গাড়িটা ব্রেক করে রাখতে পারতাছে না।
অবস্থাটা দেখছ,
ওখান থেকে না ঢুকাই দিল,
কি আপনি তাই না ঢুকাই দিলেন?
দেখছে না, ওই যে সামনের মানুষ তো দেখছে।
সামনের বেড়া রয়েছে দেখছে।
পিছ দিকে না আছে এমন মতন চালাইতেছে।
ভালো না।
হ্যাঁ,
বের একটা করুন আছে, গাড়িটা থাইমা জানু পড়ে গেল গা।
ব্রেক না দিলে তো উড়ে যেত গা। এটি আবার নতুন এমিলি পারবি।
সোনা রং বাড়ি।
তুই যে ভিডিও করলি তো ভিডিওর ভিতরে তো উঠছে না জিনিসটা।
হ্যাঁ, ওই মনে করছে রাস্তাত কেউ নাই, এই যে এই রাস্তাটা ওই সুন্দর বাউলানি দিয়া চালাইতেছে।
আমার সম্পদ মানুষের প্রতি আমার ভালোবাসা, আর এই ভালোবাসাকে পুঁজি করে আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই এবং টঙ্গীবাড়ি উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়ে আবারও সর্বস্তরের জনগণের সেবা করে যেতে চাই। তাই তো আপনাদের মূল্যবান ভোট দিয়ে নাহিদ ভাইকে জয়যুক্ত করে এই টঙ্গীবাড়ি উপজেলা পরিষদের সর্বস্তরের জনগণের সেবা করার সুযোগ দিন।
সেই সাথে সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, ভোট দেবেন না যারে।